আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কি কি নোটিশ প্রকাশ করেছে, গুরুত্বপূর্ণ নোটিশ, সেইগুলো আমরা দেখব। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। নিচে আসলেও আপনারা দেখতে পাচ্ছেন সকল নোটিশ দেখা যাচ্ছে। এখান থেকে ভিউ অল নোটিশে ক্লিক করলে আপনারা কিন্তু নোটিশগুলো দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে নোটিশটা পাচ্ছি সেটা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি। তো এই সংবাদ বিজ্ঞপ্তিটাতে যদি আমরা ক্লিক করি তো সেক্ষেত্রে এটা ওপেন হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ছাত্র জনতার অভ্যুত্থানে মাথায় আঘাতপ্রাপ্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিউরোসাইকোলজিক্যাল চিকিৎসার ব্যবস্থা গ্রহণ সম্পর্কে একটি নোটিশ এখানে দেওয়া হয়েছে। যদিও এটা আমাদের কোনো কাজের না, যাদের কাজে তারা একটু দেখে নেবেন। এবং তারপর আমরা হচ্ছে দুই নম্বর একটা নোটিশ পাচ্ছি, সেটা হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি। এখানে কি বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ও ইউনিসেফের শিক্ষা বিষয়ক সহায়তা সভা অনুষ্ঠিত হবে, ঠিক আছে, কিংবা অনুষ্ঠিত হয়েছিল আজকেই বারো নভেম্বরে, এই বিষয়ে একটা বলা হয়েছে, এটা একটু দেখে নিতে পারেন। তারপর আমরা হচ্ছে যদি একটা আপডেট দেখি তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যারা হচ্ছে দু হাজার বাইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষ ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করবে, আপনারা জানেন আপনাদের পরীক্ষা সামনে চলে আসছে, আর কিছুদিন সময় বাকি আছে। সো আপনাদের কিন্তু পর্বের প্রবেশপত্র দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা সামনের সপ্তাহ থেকে আপনাদের কিন্তু প্রবেশপত্র উঠায় নিতে পারবেন, কিংবা কালকে এবং কালকের পরের দিনে আপনারা কিন্তু আপনাদের প্রবেশপত্রটি কলেজে গিয়ে কালেকশন করে ফেলবেন, ঠিক আছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালের এলএলবি ফাইনাল পরীক্ষায় পারিতোষিত বিলের চেক গ্রহণ সম্পর্কে একটা, এটা আমাদের আসলে দেখার কোনো কিছুই নাই, তবুও আমরা জাস্ট হচ্ছে এটা জাস্ট একটু রিভিউ করে দিচ্ছি, ওকে। তারপর আমরা কি নোটিশ পেয়েছি দেখতে পাচ্ছেন, professor doctor A T M Fazlul Zafrul Azam জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার পদে যোগদান সম্পর্কিত একটা প্রজ্ঞাপন। তো এই প্রজ্ঞাপনটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কোনো প্রয়োজন নাই। এবং গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে দু হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা দিছে। হ্যাঁ, তো আপনাদের কোন কলেজে বা কোথায় পরীক্ষা হবে এই যে কেন্দ্র তালিকা দেখতে পাচ্ছেন, সাতক্ষীরা জেলার দিছে, আর কুষ্টিয়া জেলার এবং ভোলা জেলার, কিশোরগঞ্জ জেলার এবং গাজীপুর ও ঢাকা, এই কয়েকটা জেলা দিছে। এগুলো জাস্ট আপনারা একটু দেখে নেবেন, ওকে। এই যে দেখতে পাচ্ছেন। তারপর যদি আমরা একটা নোটিশ দেখি তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের বিশেষ একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনাদের সামনেই পরীক্ষা, তো পরীক্ষার ফর্ম পূরণের কি বিজ্ঞপ্তি দিয়েছে আমরা একটু দেখি। সো দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের বিশেষ বিজ্ঞপ্তি দিয়েছে থার্ড ইয়ারের। তো কি বলতেছে এখানে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে তেরো চোদ্দো এবং চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের যারা অকৃতকার্য শিক্ষার্থী রয়েছে তারা সর্বসাকুল্যে ছয় হাজার টাকা ফি প্রদান সাপেক্ষে কিন্তু বাইশ সালে থার্ড ইয়ারে ফর্ম পূরণের অনুমতি পাবে বা দেয়া হয়েছে। হ্যাঁ, এটাই বলতেছে। এবং তাদের ফর্ম পূরণ চলবে বারোই নভেম্বর থেকে চোদ্দো নভেম্বর পর্যন্ত, ঠিক আছে।
তো এটা জাস্ট হচ্ছে বলে দিছে, হ্যাঁ, তো এটা দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদনের সময়সীমাটাকে বাড়ানো হয়েছে। তার একটা নোটিশ কতদিন বাড়িয়েছে একটু দেখি। তো দেখতে পাচ্ছেন যে আগামী তেরোই নভেম্বর থেকে চোদ্দো নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এই দুই তারিখের মধ্যেই হচ্ছে, মানে তেরো এবং চোদ্দো, এই দুই দিনের মধ্যেই হচ্ছে আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে যদি আপনি আবেদন করতে চান বোর্ড চ্যালেঞ্জের বা ফলাফল পুনর্নিরীক্ষণে, ঠিক আছে। এইটার যারা থার্ড ইয়ারে আছে, অনার্স থার্ড ইয়ারে। তারপর আমরা হচ্ছে একটু নিচে আসলে দেখতে পাচ্ছি যে বারো তারিখে নোটিশ আসছে একটা সংবাদ বিজ্ঞপ্তি, যেটা আমাদের দেখার কোনো প্রয়োজন নাই, বাট আমরা জাস্ট ক্লিক করে একটু দেখি যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোটিশটা। তো নোটিশগুলো সব গেল। এখন আমরা দেখি যে অ্যাডমিশন মানে ভর্তি বিষয়ক কোনো নোটিশ আসে কি আসে কিনা, ঠিক আছে। সো আমি দেখতে পাচ্ছি অনার্সের ভর্তির কোনো সম্ভাবনা বর্তমানে কিন্তু নাই। তবে অনার্সের ভর্তি কবে শুরু হয় এটা যদি আপনি এই সার্কুলারে ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন যে অনার্সের ভর্তি দেখা যাচ্ছে ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে কিন্তু শুরু হবে। হ্যাঁ, তো যারা নতুন রয়েছে পরীক্ষা দু হাজার চব্বিশ সালে যারা পাশ করেছে এইচএসসি, তারা হচ্ছে পঁচিশ সাল পর্যন্ত ওয়েট করতে হবে। ডিসেম্বরে কোনো প্রকার ভর্তি আবেদন মানে শুরু হবে না, হ্যাঁ, ফেব্রুয়ারিতে বা মার্চে। প্রফেশনালের কোনো নিউজ আমরা পাচ্ছি না। এবং ডিগ্রি, ডিগ্রিতে ভর্তি আবেদন সচরাচর শুরু হয় এপ্রিল বা মে বা জুন এই দিকে শুরু হয়। যারা নতুন দু হাজার চব্বিশ সালে পাশ করেছে এইচএসসি তাদের জন্য বলতেছি। তো দেখেন এর আগে কিন্তু জুন মাসে কিন্তু ভর্তি আবেদন কিন্তু শুরু হয়েছিল। সো এপ্রিল মে জুন ওই দিকেই আপনাদের ভর্তির আবেদন কিন্তু শুরু হবে। ওকে, এবং ডিগ্রিতে যারা বর্তমানে হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি শেষ হয়ে গেছে। সামনের সপ্তাহে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হবে। এই বিষয়েই হচ্ছে আমরা আপডেট আপনাদেরকে জানাচ্ছি, কোনো অফিসিয়াল নোটিশ আমরা পাইনি। মাস্টার্সের ক্ষেত্রে যদি আমরা দেখি তো মাস্টার্সের মূলত যারা মাস্টার্স ফাইনালে আছে তাদের ফর্ম ফিল আপ সাতাশ তারিখ পর্যন্ত ডেট আছে, ঠিক আছে। যারা মাস্টার্স ফাইনাল প্রাইভেট হোক আর রেগুলার হোক তাদের ফর্ম পূরণ কিন্তু সাতাশ তারিখ পর্যন্ত ডেট আছে, এর মধ্যেই ফর্ম ফিল আপ করতে হবে। এবং এমনিতে দেখতে পাচ্ছি টাইম বাড়িয়েছে, দেখা যাচ্ছে যে অ্যাডভান্স এমবিএ প্রোগ্রাম চব্বিশ পঁচিশের কিন্তু টাইম বাড়িয়েছে। কতটুকু টাইম বাড়িয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে একুশ নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। যারা অ্যাডভান্স এমবিএ করতে যাচ্ছে তাদের জন্য এই নোটিশটা তারা একটু দেখে নেবেন। ওকে, এবং নিচে যদি আমরা দেখি যে মাস্টার্স প্রফেশনালের কিছু নোটিশ ছিল যেটা অনেক পুরনো, এগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।